বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মগরার সরস্বতী ঠাকুর দেখতে। থাকুন, এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর দেখতে থাকুন মগরার সরস্বতী পুজোর কিছু প্যান্ডেল ও প্রতিমা দর্শন।
বন্ধুরা, explore somnath আবার চলে আসলো আপনাদের জন্য নিয়ে মগরার সরস্বতী পুজো। এখানে কিন্তু অনেক ভালো ভালো পুজো হয়। চলুন আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো মগরার পুজোগুলো। সাথে থাকুন আর দেখতে থাকুন এক্সপ্লোর সোমনাথকে। এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আপনাদের দেখাই সরস্বতী পুজো এবার অগ্রগামী সংঘ স্টেশনের ঠিক পাশেই। এবার এদের 75 বছর পূর্তি। এবছরের আকর্ষণ হচ্ছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। এই হচ্ছে সেই বুদ্ধ মন্দির। চলো তোমাদের ভিতরটা একটু দেখিয়ে দিই।
প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে কিন্তু, রাধাকৃষ্ণের মূর্তি।
এই প্যান্ডেলটি দর্শন করতে গেলে কিন্তু স্টেশন থেকে জাস্ট হাঁটা পথে আপনারা এই প্যান্ডেলটি দর্শন করতে পারবেন। এই ভিডিওতে আমি বেশি কথা বলছি না, আপনারা খালি প্যান্ডেল আর প্রতিমাগুলো দর্শন করুন। চলুন থাকুন আমার সঙ্গে আর দেখতে থাকুন।
আসুন আপনাদের ঠাকুরটা দেখিয়ে দিই। খুবই এখনও এর কাজ প্রচুর বাকি আছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই আছেন। এখানে ভোলে বাবা দেখানো হয়েছে। এখানে মায়ের নানা ছেলেমেয়েরা রয়েছে। আর এই মা সরস্বতী এখনও কাজ চলছে, বাকি আছে কাজ। আর একটা প্যান্ডেলে চলে আসলাম আমরা। এই দেখুন ছোট্টর উপরে খুব সুন্দর সবুজায়নের দিকে দিয়েছে। এটা হচ্ছে আমরা সবাই ক্লাব। চলুন, এখনও কমপ্লিট হয়নি, তাও ভিতরটা দেখিয়ে দিই। খুব সুন্দর সুন্দর এখানে স্ট্যাচু বানিয়েছে। আদিবাসীরা যেরমভাবে তাদের জীবনযাপন করতো তার উপরেই পুরো বেস করে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। তারা কীভাবে শিকার করতো। এই জায়গাটা বোধহয় কোনো ঝাড় বা কিছু বসবে, সেই জন্য এই জায়গাটা আছে। পাশটা পুরো পাশ সবুজ গাছের পাতা দিয়ে তৈরি করেছে। ছোট্টর মধ্যে খুব সুন্দর প্যান্ডেলটা। আসবেন, এটা স্টেশন থেকেও সামনে দিয়েও আসা যায়, বা একটু ঘুরে যদি আসতে চান আমরা সবাই ক্লাব বলবেন, বলে দেবে। আর এখানে হয়তো দেবী বসবে, সরস্বতী ঠাকুর এখানে বসাবে হয়তো এই জায়গাটা। চলুন থাকুন, আরও কিছু প্যান্ডেল আমরা আপনাদের দেখাতে থাকবো। @s4somnath আজকে মগরায় এসছে সরস্বতী পুজোর কিছু প্যান্ডেল দেখাতে। বন্ধুরা, আমরা এবার আপনাদের যে প্যান্ডেলটা দেখাতে যাচ্ছি, মগরার কোলা এলাকা বলে, কোলা তো কোলা এলাকা বলে। আসুন প্যান্ডেলটা আপনাদের দেখাই।
ঐক্য সম্মেলনী পুজো।
কোলার এইবারের প্যান্ডেল দেখুন, অদ্ভুত সুন্দর প্যান্ডেল। আসলে কিন্তু এটা মিস করবেনই না, করবেন না। প্যাগোডা স্টাইলে বানানো মন্দির, এখনও কাজ চলছে কিন্তু এখনও শেষ হয়নি। পুরো প্যাগোডা স্টাইল, ড্রাগন থেকে শুরু করে বুদ্ধর মূর্তি। চলুন যদি ভিতরটা ঢুকতে পারি দেখাচ্ছি আপনাদের। এখনও কাজ চলছে। এখানে দেবী বসবেন এই জায়গাটা। এই হচ্ছে প্যান্ডেলের ভিতরটা, এখানে ঝাড়বাতি হয়তো থাকবে। এই স্টাইলটা কিন্তু আমি প্রথম দেখলাম। প্যান্ডেলটা কিন্তু সত্যিই খুব সুন্দর বানিয়েছে। এখানে বোধহয় জলের কোনো ফোয়ারা ফোয়ারা হবে। মগরার ঐক্য সম্মেলনী কিন্তু এই প্যান্ডেলটা না দেখলে কিন্তু মিস করবেন। সত্যি খুব সুন্দর কাজ করেছে, প্যাগোডা স্টাইল আর বুদ্ধ মূর্তি দিয়ে। এখনো এই যে দেখছেন শুকিয়ে খালের মতন হয়ে গেছে, এটাই কিন্তু সেই কুন্তি নদী, তার ঠিক পাশেই কিন্তু এই পুজো মণ্ডপটি। ওই যে পাশে ঐক্য সম্মেলনী ক্লাব। ঐক্য সম্মেলনীর পাশ থেকেই চলে আসবেন আরও একটি পুজো মণ্ডপ, বান্ধব সম্মেলনী পুজো মণ্ডপে। এই দেখুন পুরো ফুলের কাজ। কোনো কাজ চলছে প্রচুর। এই যে প্যান্ডেলটা দেখছেন এটা চণ্ডীতলা অগ্রগামী, এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। এখানে সরস্বতী ঠাকুর বসাবে, মা এখানে এসে বসবে। আর পুরো প্যান্ডেলটার ভিতরটা হচ্ছে আপনাদের এইরকম একটা ছোট্ট ভিউ দিয়ে দিলাম। এখনও কাজ চলছে চণ্ডীতলা অগ্রগামী। দিনের বেলা এরকম, রাত্রিবেলা লাইট পড়লে কিন্তু আরও সুন্দর লাগবে।
মগরা হসপিটাল রোডের পাশে আর একটা পুজো মণ্ডপ আপনাদের দেখিয়ে দিই, কাজ চলছে এখনো। ও, এটা বিবেকানন্দ সংঘ, তার পুজো মণ্ডপ। আমরা এখন মগরা নতুন গ্রামের দিকে ঢুকেছি। চলুন, এখানেও একটা সরস্বতী পুজো দেখতে পাচ্ছি, খুব ভালো লাইটিং করা। এখানে কিন্তু লাইটিং কিন্তু খুব সুন্দর সুন্দর দেওয়া আছে। পাখির বাসা, আর পাখিদের বাঁচানোর জন্য একটা ভালো মেসেজ দিচ্ছে। খুব সুন্দর সুন্দর আবার ছড়া লেখা আছে। এটা পাখির বাসা, যেসব পাখিগুলো এখন প্রায় বিলুপ্ত প্রায়, তাদের বলছে সন্ধান চাই। গয়লা হাঁস, ফুলমাথা টিয়া, কালা কপাল বনমালী, কাঠময়ূর, সোনাবউ, গাঁওটিকি টিটি, পক্ষী কুঞ্জরি, কলিবক, আরও এরকম প্রচুর দেওয়া আছে যাদের বলছে নিখোঁজ, আপনাদের সন্ধান দিন। খুব ছোট্টর মধ্যে খুব সুন্দর প্যান্ডেলটা। খাঁচা থেকে পাখিকে ছেড়ে দেওয়া হচ্ছে। নতুন গ্রাম সন্তান সংঘ, নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়, তাদের এবারে সরস্বতী পুজোর থিম খুব সুন্দর, ছোট্ট থিমের মধ্যে খুব সুন্দর জিনিস বুঝিয়েছে।
আমরা এসে গেছি কালনার জাগরণী সংঘ, তার প্যান্ডেল। এত বড় মাঠে মেলাও হয় সাথে, আর সাথে এই দেখুন তাদের প্যান্ডেল, দূর থেকে এত সুন্দর লাগছে, কত বড় প্যান্ডেল, সরস্বতী পুজোর প্যান্ডেল। এরম ভিতরে এসে পিছন দিকে এখান থেকে এসে আপনাদের ঠাকুর দর্শন করতে হবে। এই প্যান্ডেলের পিছনটা, সামনে ফ্রন্টটা ওইটা। এই হচ্ছে ঠাকুর বসার জায়গা। পারলে মগরার এই প্যান্ডেলটা একবার দর্শন করবেন, প্রচণ্ড বড় প্যান্ডেল। আর তার সাথে হচ্ছে এখানকার। চলুন এরপরে দেখাচ্ছি আরও কিছু প্যান্ডেল, সাথে থাকুন আর S4 সোমনাথকে এভাবেই ভালোবাসতে থাকুন। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এইরকম ভিডিও আপনাদের কাছে আসার জন্য সবার আগে আপনার কাছে চলে আসবে। আর যদি পারেন একটা লাইক দিয়ে আমাদের। আমরা এবার চলে এসেছি বাগাটি বন্ধুমহল ক্লাব। চলুন তাদের প্যান্ডেলটা দেখাই আপনাদের। বুঝতে পারছেন, এই হচ্ছে তাদের প্যান্ডেল। চলুন এবার সামনের দিকে যাই। লাইট পড়লে কিন্তু অদ্ভুত সুন্দর লাগবে। খুব সুন্দর কাজ করা, সূক্ষ্ম কাজের উপরে প্যান্ডেলটা তৈরি করা, প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে। এবার ভিতর দিকে ঢুকি।
খুব সুন্দর কিন্তু এদের ভিতরে প্যান্ডেলটা। উপরের ঝাড়বাতিটা দেখুন খালি, খুব সুন্দর সূক্ষ্ম কাজ। আপনারা যে ঠাকুরটা দেখছেন এটা কিন্তু শান্তিপুর নদিয়া থেকে আনা হয়েছে। দেখুন খালি, প্রাথমিক বিদ্যালয় আর স্বাস্থ্যকেন্দ্র। এই হচ্ছে মা। মৃৎশিল্পী হচ্ছে সুরজিৎ পাল বাবু, গোপালপুর রথতলা সাহাবাড়ির পাশে, শান্তিপুর নদিয়া। খুব সুন্দর কিন্তু ফুটিয়েছেন। এদিকে স্বাস্থ্য কেন্দ্র আর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, দুটো কম্বিনেশনে খুব সুন্দর। মহল ক্লাব, খুবই সুন্দর সুন্দর তাদের প্যান্ডেল, সাথে প্রতিমা খুব সুন্দর। পারলে মগরায় আসলে এই প্যান্ডেলটা অবশ্যই দর্শন করবেন। রাত্রিবেলা আলোর রোশনাইতে আরও সুন্দর লাগবে। চলুন আরেক প্যান্ডেলের দিকে যাই, থাকুন আর দেখতে থাকুন S4 সোমনাথকে। চলুন মগরা কাটাপুকুর রোডে আরেকটা পুজো মণ্ডপ দেখাই, প্রিয় সমিতি। দেখুন খালি প্যান্ডেলটা।
বন্ধুরা, কেমন লাগছে ভিডিওগুলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই দরকার। আমার এই পথে চলার জন্য আপনাদের একটা লাইক আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এইভাবেই S4 সোমনাথের সাথে থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকবেন। পারলে মগরায় সরস্বতী পুজো একবার এই প্যান্ডেলগুলো অবশ্যই দর্শন করে আসবেন।
এই যে মণ্ডপটা দেখছেন, এত সুন্দর কাজ করা, আপনারা না দেখলে বলতে পারবেন না। রাত্রিবেলা আসলে কিন্তু আরও সুন্দর লাগবে। চলুন দেখি, সাথে আমার পিছনেই রয়েছে একটা গজরাজ, এটা রাজস্থানের প্যাটার্নের প্যান্ডেলটা করেছে। ভিতর দিকে কি আছে, বাইরে থেকে এত সুন্দর, ভিতর ঢুকবো? ভিতরটা চলুন, সে ঠিক আছে, বাইরে থেকে এত সুন্দর তো ভিতরটা দেখে নিন একবার কিরকম।
একবার এসো।
এখনো প্রচুর কাজ আছে, এই এখনো কাজ চলছে এনাদের। প্রিয় সমিতি তো, মগরা কাটাপুকুর প্রিয় সমিতির। এটা মিস করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। প্যান্ডেলটা খালি দেখতে থাকুন ভিতরটা। ঠাকুর এসে গেছে, এখনো ওপেন হয়নি।
এখানটা বসো, এখানটা বসো। আরে এখানটা ভালোভাবে বসতে পারবে।
ভিতরটা খুবই সুন্দর, অদ্ভুত অ্যাম্বিয়েন্স। যখন লাইট জ্বলবে তো আরও ভালো। আরও একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, উপরটা দেখুন খালি।
সত্যি মগরা আসলে এই প্রিয় সমিতির প্যান্ডেলটা অবশ্যই একবার দর্শন করবেন। খুবই সুন্দর এদের কারুকার্য। এখনও কাজ চলছে, এখনও শেষ হয়নি। এখনই এই অবস্থা, মানে পুরো কমপ্লিট হলে আশা করি আপনাদের ফিরে যাবেন না, মন খুশ হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ বাড়িতে মায়ের কাছে রাখ না। কত টাকা? কত বল না,
বছর 67 বছরে পা দিল এই পুজো। খুবই সুন্দর করেছে, সূক্ষ্ম, প্রচণ্ড সূক্ষ্ম কাজ, না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। মগরা আসলে এই পুজোটা অবশ্যই দেখবেন।
বন্ধুরা, এই মগরার সরস্বতী পুজো কিন্তু ফেমাস পুজো, পারলে একবার ঘুরে আসবেন। আমি যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। মগরাহাটের সরস্বতী পুজোর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাইকে জানাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মন খুলে S4 সোমনাথের ভিডিওগুলো দেখতে থাকবেন।